3 দশকের বেশি সময় ধরে প্রজন্ম তৈরি করেছেন যিনি, সে মানুষটিকে এখন জীবনের শেষ প্রহরে রাস্তায় বসে লড়তে হচ্ছে বেঁচে থাকার লড়াই। ৩৮ বছর শিক্ষকতা করার পর লেবু বিক্রি করে সংসার চালাচ্ছেন আব্দুল লতিফ। ভাগ্যের নির্মম পরিহাসে জীবনের শেষ বয়সে এসে এই পথ বেছে নিতে হয়েছে শিক্ষক আব্দুল লতিফকে। ফুটপাতে বসেই এখন লেবু বিক্রি করছেন ৭৪ বছর বয়সী এই শিক্ষক। ১৯৭২ সালে প্রতিষ্ঠিত যশোর সদর উপজেলার পাঁচবাড়িয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষক ছিলেন আব্দুল লতিফ। ব্যবসা শিক্ষা বিভাগ থেকে স্নাতক পাশ করলেও বিদ্যালয়ে ইংরেজি বিষয়ে শিক্ষকতা করেছিলেন। যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের তালিকাভুক্ত পরীক্ষক ছিলেন। ২০১৪ সালে শিক্ষকতা পেশা থেকে অবসর নেন। অবসরের পর যে টাকা পেয়েছিলেন তা দিয়ে যশোর শহরের পোস্ট অফিস পাড়ায় দুইতলা একটি বাড়ি করেন। বাড়িটির একটি ফ্ল্যাটে তিনি নিজে থাকতেন আর অপরটি ভাড়া দিয়েছেন। ওই ভাড়ার টাকা ও টিউশনি করে অবসরের পর জীবন চালাচ্ছিলেন তিনি। বছর তিনেক আগে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এরপর থেকে আর টিউশনি করাতে পারতেন না। এরপর থেকে আর টিউশনি করাতে পারেন না। আব্দুল লতিফ বলছেন, ৩৮ বছর শিক্ষকতা করেছে, ইংরেজি পড়াতাম, শত শত মেয়েকে মানুষ করেছে, অনেকে প্রতিষ্ঠিত হয়েছে। আমার সেই মেয়েরা মাঝে মধ্যে আমাকে দেখে যায়, তারা আমাকে এ অবস্থায় দেখে রাগ করে, কিন্তু কি করব, বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। আবার জীবিকার জন্য কিছু টাকাও তো প্রয়োজন। বাড়িতে বসে না থেকে বিকেলে কিছু লেবু কিনে এনে বসি, এতে ১০০ থেকে ১৫০ টাকা আয় হয়, এতে আমার সংসার চলে যায়। আব্দুল লতিফের স্ত্রী ৩ বছর আগে মারা গেছেন। বাড়িতে এখন ৫ জন থাকেন। একমাত্র ছেলে ঢাকায় একটি কোম্পানিতে চাকরি করেন। পুত্রবধূ, নাতি নাতনি আর জ্যাঠাস থাকেন বাড়িতে। আব্দুল লতিফ বলেন, বাড়িতে থাকলেও কারোর সঙ্গে কথাবার্তা বলা যায় না, একাকী লাগে। এখানে বসে কিছু মানুষের সঙ্গে কথা বলা যায়, সঙ্গ পাওয়া যায়, এটাও বা খারাপ কি? তাছাড়া ইউরোপ আমেরিকায় কোনো কাজকে ছোট মনে করা হয় না, তিনি কাজটাকে ছোট মনে করেন না। বাংলাদেশের শিক্ষকতা পেশা দেশের ভবিষ্যৎ গঠনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষকরা শুধু পাঠ্য বই পড়ান না, তারা প্রজন্মের মনন, চরিত্র ও মূল্যবোধ তৈরি করেন। ক্লাসরুমে তাদের প্রতিদিনের শ্রম, শিক্ষার্থীর উন্নতির লক্ষ্য, পরীক্ষার প্রস্তুতি নেওয়া এবং জীবনের পথ দেখানো সবই এক ধরনের অবদানের পরিচায়ক। কিন্তু বাস্তবে দেশের সমাজ ও সরকার তাদের অবদানকে যথাযথভাবে স্বীকৃতি দেয় না। শিক্ষকরা প্রায়শই আর্থিকভাবে নিরাপদে থাকেন না, পেশার মর্যাদা কম এবং সামাজিক সম্মানও সীমিত। বছরের পর বছর পরিশ্রমের পর অবসরকালীন সাপোর্টের অভাব শিক্ষক সমাজকে দুর্বল ও অসুরক্ষিত অবস্থায় ফেলে। অবসরপ্রাপ্ত অনেক শিক্ষকই জীবিকার জন্য টিউশন বা ছোটখাটো কাজের উপর নির্ভরশীল হয়ে পড়েন। এটি শুধু অর্থনৈতিক সমস্যাই নয়, এটি তাদের আত্মসম্মান ও মর্যাদা হরণের প্রতীক। যারা দীর্ঘ সময় ধরে জাতির ভবিষ্যৎ গড়ে তুলেছেন, তারা জীবনের শেষ পর্বে নানা ধরনের সংগ্রামের মুখোমুখি হন। শিক্ষকের অবমূল্যায়ন এবং আর্থিক নিরাপত্তার অভাবের ফলে শিক্ষা ব্যবস্থা সংকটের মুখোমুখি হয়। এমন পরিস্থিতিতে নতুন প্রজন্ম শিক্ষক পেশাকে আকর্ষণীয় মনে করে না, ফলে দেশে শিক্ষার মান ও দক্ষতা দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হয়। শিক্ষক সমাজের এ অবস্থা শুধু ব্যক্তিগত সমস্যা নয়, এটি দেশের শিক্ষা ব্যবস্থা, সামাজিক মূল্যবোধ এবং সংস্কৃতির একটি গভীর সংকেত। শিক্ষকরা যে ভূমিকা পালন করেন তা রাষ্ট্র এবং সমাজের জন্য অমূল্য। অথচ যথাযথ সম্মান ও আর্থিক নিরাপত্তা না থাকায় তাদের জীবন সংগ্রামী হয়ে ওঠে। শিক্ষকরা যখন বঞ্চিত হন, তখন শুধুমাত্র তাদের নয়, পুরো জাতির শিক্ষার মানও ঝুঁকির মুখে পড়ে। শিক্ষকদের অবহেলার ফলশ্রুতিতে শ্রেণীকক্ষে অনুপ্রেরণা হারানো, শিক্ষার্থীদের মানসিক ও বুদ্ধিগত উন্নয়নে বিঘ্ন এবং সমগ্র শিক্ষা ব্যবস্থার দুর্বলতা জন্মায়। এছাড়া দেশের শিক্ষকদের মানসিক চাপও অত্যন্ত বড় সমস্যা। দীর্ঘ সময় ধরে নিয়মিত ক্লাস নেওয়া, প্রশাসনিক কাজ, পরীক্ষার দায়িত্ব পালন এবং শিক্ষার্থীর ভবিষ্যতের জন্য দুশ্চিন্তা, সব মিলিয়ে তাদের মানসিক স্বাস্থ্য প্রভাবিত হয়। কিন্তু সমাজে এই বিষয়গুলো গুরুত্ব পায় না।